কেমন আছেন সবাই বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। একটু চিকেনের রেসিপি করব, তাই চিকেনটা এনে ভালো করে ধুয়ে তার মধ্যে সর্ষের তেল, কিছুটা হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর কিছুটা আদা রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে চিকেন দিয়ে একটু উচ্ছের ঝাল করব ভাবছি। প্রথমে কড়াইটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা উচ্ছের টুকরোগুলো কড়াইয়ে দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবার পর এবার আলুর টুকরোগুলো দিয়ে দেবো। নেবো। এবার কেটে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে একদম কড়াইয়ে নেড়ে নেব। ভালো করে ভেজে নেবার পর এবার জল দিয়ে দেবো। এবার একটু ভালো করে নেড়ে নেব। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর একটু জল দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। রান্না করতে করতে আমাদের এখানে যে সবজি বিক্রি করতে আসে তার কাছ থেকে দুটো শসা নিলাম স্যালাড বানাবার জন্য। এদিকে আমার উচ্ছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। একটু নেড়ে চেড়ে একটু আলুগুলো একটু ভেঙে দিলাম। উচ্ছের ঝালটা নামিয়ে এবার আমি ভাতের চালটা তুলে দিলাম। ভাতটা এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ে তেল আমি গরম করতে দিলাম। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজার তেলে এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। পেঁয়াজের টুকরোগুলো ভালো করে ভেজে নেবার পর এবার কড়াইয়ে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষাবো যাতে মাংসটা মশলা কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এটাকে কষাতে থাকবো। এরপর সামান্য একটু আমি লঙ্কা গুঁড়ো এর সঙ্গে দিয়ে দেবো। এবার যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা আমি কষাতে থাকবো। মাংসটা এবার ভালো করে আমি কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার টমেটো কুচিগুলো একটু দিয়ে ভালো করে আমি একটু নেড়ে নেব। মাংস কষানোর পর এবার আমি আলুর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। এবার জল দেব। এবার জল দিয়ে আমি ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম ফোটার জন্য। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা একটু দেখে নামিয়ে রান্না করতে করতে কিছু ঘরের কাজগুলো আমি করে নিলাম। কিছুটা দুধ বাইরে পড়েছিল, তুলে ফ্রিজে রাখলাম। এদিকে।